Hello friends, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে চলে এলাম নতুন আর একটা ভিডিও। আমি Hellal, আজকে চলে এসেছি কান্দি থানা ভবানীপুর গ্রামে, মুর্শিদাবাদ। তো আজকে আপনাদেরকে কিছু পায়রার শখ করাবো, যেগুলো এই গরমে খুব ভালো ফ্লাই করেছে, সেই পায়রার আপনাদেরকে শখ করাবো। আর যেগুলো রেজাল্ট নাই সেগুলো শখ করাবো না, যেগুলো শুধু রেজাল্ট করেছে এবার সেই পায়রাগুলোর আপনাদেরকে শখ করাবো। তো এই ভাইয়ের বাড়ি এসেছি আমরা। তো এই ভাইয়ের নাম জেনে নেবো। দাদা, আপনার নাম?
জোহর আলী,
জোরে বলতে হবে।
জোহর আলী নাম।
জহুর আলী। কতদিন থেকে পায়রা পুষছেন?
পায়রা অনেক দিন হচ্ছে, ছয় সাত বছর হবে।
প্রায় ছয় সাত বছর পায়রা পুষছে। কোনো পায়রা সেল আছে নাকি?
পায়রা সেল এখন তো হবে না, এখন পায়রার সেল করার মতো পায়রা নেই এখন।
আচ্ছা, এখন কোনো পায়রা সেল নাই। তবে আমাদেরকে কি পায়রা দেখাবেন আপনি?
এখন দেখাবো গিরিবাজ, আমাদের কিছু গিরিবাজ আছে যে পরের সিজনে রেজাল্ট করেছে আর কি, ভালোই।
আচ্ছা, মানে রেজাল্ট করেছে সেই গিরিবাজ মুর্শিদাবাদি কিছু গিরিবাজ বা টামলার সেই পায়রা আজকে শখ করাবো আপনাদেরকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। তো দাদা দেখান আপনার কি পায়রা দেখাবেন।
পায়রার মধ্যে এটা একটা আছে সবুজমুখী মাদা,
আচ্ছা
এটা সবুজমুখী মাদা। এবার এটা জ্যৈষ্ঠ মাসে ফুল গরমে একদম তোমার পাঁচ ঘন্টা উড়েছে।
গেল
আচ্ছা, জ্যৈষ্ঠ মাসে ফুল গরমে পাঁচ ঘন্টা ওড়া আছে পায়রাটা। তো আপনারা মাদা পায়রা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই কিরকম লাগছে পায়রাগুলো।
মাদা পায়রা আছে,
ছোট্ট এক বিগ পায়রা আছে, পায়রাগুলো দেখেন সবুজমুখী পায়রা আছে। হ্যাঁ, পায়রার বিগটা মেপে দাও। পায়রা একদম এক বিগ পায়রা আছে।
পায়রাটা খুব ভালো পায়রা, আপনার আবার ফুল গরমে একদম পাঁচ ঘন্টা উড়েছে।
সবসময় যে পায়রা কালেকশন করবে একটু চেষ্টা করবে এক বিগ মতো পায়রা কালেকশন করার। যেরকম আমি দেখে দিই, এই ডানার এইখানে ধরবে, ঠিক আছে, ডানার এইখানে ধরে এইটা বাস এক বিগ, এই এক বিগ পায়রা কালেকশন করবে। এক বিগ পায়রা সবসময় ভালো হয়।
ছ ঘন্টা একান্ন মিনিট।
এটা সবুজমুখী জোড়া
আচ্ছা,
নর।
এই এই পায়রাটার
কিরকম উড়া আছে?
এটা আপনার ছ ঘন্টা প্লাস আছে ওরা।
ছ ঘন্টা,
এই পায়রাটা তোমার রেজাল্ট আছে ছ ঘন্টা একান্ন মিনিট।
এটা
ছ ঘন্টা একান্ন মিনিট উড়ানো আছে। দাদা নিজে বললো ছ ঘন্টা একান্ন মিনিট উড়ানো আছে
এই পায়রাটা নর পায়রা।
আইস
এর এর পায়রা আমার ভাই উড়েছিল, এই সিজনে উড়েছিল, এই পায়রা এর সঙ্গেই দম দিয়েছিল ছ ঘন্টা একান্ন মিনিট।
নর পায়রা। আচ্ছা,
এর বাচ্চা, এরই বাচ্চা
এর বাচ্চাও ছ ঘন্টা একান্ন মিনিট উড়ানো আছে যে
মানে এখন পাইতে করা আছে।
একই সঙ্গে বাপের সঙ্গে উড়েছিল, এই ছ ঘন্টা একান্ন মিনিটে উড়েছিল।
এখন। আচ্ছা, বাপ ছেলে একসঙ্গে ছ ঘন্টা একান্ন মিনিট উড়েছে। এটা এটা বাপ নাকি? এটা হচ্ছে বাপ, এর বাচ্চা আছে যেটা ছ ঘন্টা একান্ন মিনিট উড়েছে।
এটাই বাপ।
পায়ের পাঞ্জা সব কোয়ালিটি একদম ঠিক আছে পায়রার। মুর্শিদাবাদি পায়রা যেরকম কোয়ালিটি হওয়া দরকার। এই যে আমি দেখাচ্ছি পায়রাটা, এটা এক বিঘের থেকে একটু বড় আছে, কিন্তু সাইজ দেখেন একদম ঠিক।
দেখা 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 দেখা
উপর দিক একটু মোটা, এইদিকে একদম এই যে একদম ছোট। তো এই হচ্ছে পায়রার কোয়ালিটি। আর বেশিরভাগ এই যে প্রায় এক বিঘ, এইরকম পায়রা কালেকশন করার চেষ্টা করবেন সবাই।
এটা এক জোড়া।
এরা এক জোড়া,
এরা হচ্ছে এক জোড়া, এরা হচ্ছে এক জোড়া, যেটা রেজাল্ট করা আছে আপনারা শুনতে পেলেন।
এগুলোর মধ্যে জোড়া।
তো অবশ্যই ভালো পায়রার পরিচয় আপনারা পায়রা দেখলেই বুঝতে পারবেন। পায়রা সবসময় ছোট হবে, যে পায়রা উড়বে।
এটা একটা পিলন মাদা,
এটা পিলং মাদা কিরকম ওড়া আছে দাদা?
এটা দাদা আছে তিন ঘন্টা আটচল্লিশ মিনিট।
তিন ঘন্টা আটচল্লিশ মিনিট ওড়া আছে। আপনারা নিজে শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, পায়রাও দেখতে পাচ্ছেন। তিন ঘন্টা আটচল্লিশ মিনিট ওড়ানো আছে।
ওর একটা জোড়া আছে এটা,
তবে আপনারা পায়রার সাইজ, কালার, ফিটিং দেখে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ পায়রা উড়েছে কিনা।
ওর জোড়া এটা আছে এই ঘন্টা আপনার উড়েছে চার ঘন্টা আটচল্লিশ মিনিট এটা।
আচ্ছা, এটা ও জোড়া, এটা জোড়া, এটা উড়ানো আছে চার ঘন্টা আটচল্লিশ মিনিট, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ওটা জোড়া।
হুম
তো এই যে এই যে পায়রা, পায়রা চোখের কোয়ালিটি, এটা একটু বিদেশি পায়রার সঙ্গে টাচ আপ আছে যত সম্ভব। এই যে ডানার কোয়ালিটি, এই যে ডানার কোয়ালিটি খুব ভালো আছে। পায়ের পাঞ্জে পায়রা আরো উড়বে আশা করা যায়।
এক জোড়া।
যে এই মাদিটার, এটা এক জোড়া মাদিটা একদম স্লিম স্লিম, খুব ছোট্ট পায়রার মধ্যে দেখেন পায়রা হাতে আছে তা কত সুন্দর লাগছে। এই যে এই যে পায়রা, ময়না ঠোঁটে পায়রা, এই যে এক জোড়া।
ময়না ঠোঁটে পায়রা
তো দাদা পরের কি পায়রা দেখাবেন?
আছে দাদা। এটা গিরিবাজি পায়রা, এটা গেল সিজন তিনটা এরই সঙ্গে রেজাল্ট করা আছে, তিন ঘন্টা আটচল্লিশ মিনিট রেজাল্ট করা আছে।
আচ্ছা, এটা তিন ঘন্টা আটচল্লিশ মিনিট মতো রেজাল্ট করা আছে।
দিয়ে আর উড়ায়নি, পর কেটে দিয়েছে আর কি।
তারপরে আর উড়াইনি, পর কেটে দিয়েছে। এই যে এটা কালো চোখের পায়রা আছে, শ্বেত, এখানে বলবে শ্বেত কালো চোখ, আমাদের এখানে শর্টকাটে চেনে পায়রা। এই যে ডানার কোয়ালিটি কাটা আছে চার ঘন্টা আটচল্লিশ মিনিট, তাই তো?
হুম আর জোড়া আছে দাদা এটা
এই যে খুব সুন্দর পায়রা, এই যে পায়ের পাঞ্জা মুর্শিদাবাদি এরকম থাকে খুব বেশি। হ্যাঁ, তো পায়রাটা কিরকম সুন্দর দেখেন, কালার
ধরা পায়রা কি?
রেজাল্ট করা নাই আর উড়াইনি।
সব কিরকম সুন্দর পায়রা। হ্যাঁ,
এটা ধরা পায়রা, এখন
এটা হচ্ছে আপনাদেরকে দেখাবো একটা আহ ধরা পায়রা, ঠিক আছে। এটা দাদা ধরেছে, তো ওই যেটা দেখালাম সাদা, ওটার সঙ্গে জোড়া দিয়েছে।
ওইটারই জোড়া।
এই যে পায়রার কোয়ালিটিটা দেখেন, পায়রা এটা কিন্তু মানে এই ঘরের কোনো পায়রাই সেল করবে না। অবশ্য আমি এসেছি ভিডিও করতে, তাই দেখাচ্ছে। এই যে ডানার কোয়ালিটি, কিন্তু মুর্শিদাবাদি, অরিজিনাল মুর্শিদাবাদি পায়রা।
পাঁচ ঘন্টা
মুর্শিদাবাদি বাইরেকার লোকে টামলার বলে, আমাদের এখানে মুর্শিদাবাদি গিরিবাজ বলে, হ্যাঁ দেশি বলে, এইসব বলে। এই যে পায়ের পাঞ্জা, ফুসক জামনি পাঞ্জা আছে, খুব সুন্দর পায়রা। হ্যাঁ, সব কিন্তু দাদার বাড়িতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সব এক বিগ পায়রা, খুব ভালো সাইজ আছে পায়রাগুলোর। তো
এটা পাঁচ ঘন্টা ওড়া।
এইটা দাদা বলছে পাঁচ ঘন্টা উড়ানো আছে।
এখন বিল্ডিং আছে।
হ্যাঁ, এখন ব্রিডিং এ আছে, বাচ্চা করছে। এই যে শ্বেত নর, সাদা চোখের শ্বেত নর,
আচ্ছা, ভালো
এটা আপনার সিজনে পুরো পাঁচ ঘন্টা দেখা আছে এটা।
এটা সিজনে পুরো পাঁচ ঘন্টা দেখা আছে তাই বলছে দাদা। এই যে ডানার কোয়ালিটি,
হুম,
এই যে ডানার কোয়ালিটি, পুরো পাঁচ ঘন্টা উড়ানো আছে। এই যে পায়ের পাঞ্জা ব্রিডিং এ আছে।
বিল্ডিং আছে তার জন্য আর উড়ে না।
তো পায়রার কালারও খুব সুন্দর হয়ে আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। আর সমস্ত পায়রার সাইজ কিন্তু খুব সুন্দর। এই যে এটা নর পায়রা, এক বিঘ দু আঙুল, খুব সুন্দর আছে পায়রাটা। এটা
এটা আছে জড়িয়ে, এটা হলো ধরা পায়রা দাদা।
এটা ধরা পায়রা, ওর সঙ্গে জোড়া দিয়েছে, ঠিক আছে। এখানে অনেক পায়রা এসে বসে পজিশনটা।
এদের বাচ্চা তোমার রেজাল্ট করা আছে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট, চার ঘন্টা কুড়ি মিনিট।
এদের আবার বাচ্চার রেজাল্ট করা আছে, দাদার মুখে শুনতে পাওয়া যাচ্ছে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট অবধি রেজাল্ট করা আছে এদেরই বাচ্চা। এই যে
তারপরে উড়ে
চার পরের বাচ্চা পাঁচ ঘন্টা কুড়ি মিনিট উড়েছে মাথায়।
চার পরে চার পরে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট উড়েছে এই জোড়ার বাচ্চা। এই যে ডানা কাটা আছে, এটা অবশ্য ধরা মাদিটা। এই যে দম, এই যে পায়ের পাঞ্জা। তো এই জোড়াকে দেখাই, এই সেটটা পাঁচ ঘন্টা উড়ানো আছে, আর এদের বাচ্চা পাঁচ ঘন্টা থেকেও বেশি উড়ানো আছে চার পরে। তো এই হচ্ছে বাচ্চা দাদার পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে দাদার। সব পায়রার কালারফুল, কালার গুলো খুব সুন্দর আছে। হ্যাঁ, মেনটেনও ভালো আছে, খাওয়া দাওয়া ভালো। পায়রার প্রত্যেক পায়রার বডি কিন্তু একদম ফিট, আমি যা দেখতে পাচ্ছি।
পাঞ্জাবি, এটা পাঞ্জাবি পায়রা
এটা এক জোড়া পাঞ্জাবি মালও হয়েছে।
কালেকশন করে মাল এটা।
এটা পাঞ্জাবি কালেকশন করা মাল আছে, পাঞ্জাবি নর পায়রা। আপনারা চোখের কোয়ালিটিটা দেখে নিন।
হ্যাঁ, ডানার কোয়ালিটি দেখাচ্ছি। এই যে ডানার কোয়ালিটি, এটা কালেকশন করা দাদার, জানি না কোথা থেকে করেছে কালেকশন। এই যে
এটা আছে ওর মাদি,
এটা পাঞ্জাবির সঙ্গে জোড়া দেওয়া আছে, এটাও কি পাঞ্জাবি?
এটাও পাঞ্জাবি মাদা আছে ওর সঙ্গে জোড়া।
আচ্ছা, এটাও পাঞ্জাবি মাদা কালেকশন করা দাদার।
এটা কালেকশন করা আছে, আমার এখনো রেজাল্ট করা নাই।
আচ্ছা
এটা তোমার পরে কাটাই আছে, আমি এখনো পর দিইনি আর কি।
আচ্ছা,
সিজনে ইনশাল্লাহ উড়াবো, দেখা যাক কিরকম রেজাল্ট করে।
দুটোই কালেকশন করা আছে দাদার।
দুটোই কালেকশন করা আছে।
এখনো বাচ্চা উড়ায়নি, তবে উড়ানোর পর আপনারা যদি দেখতে চান তো পরের ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো।
এটা এক জোড়া,
তো
আছে আর এক জোড়া ম্যাটরাজ আছে,
এক জোড়া ম্যাটরাজ আছে, আপনাদেরকে ম্যাটরাজের শখ করাবে দাদা।
এটা আছে মাদা, মাদাটা মাদাটা রেজাল্ট করা নাই,
এটা হচ্ছে ম্যাটরাজ মাদা।
এই একটা মেটাল মাদা এটা
নটটার আছে। নটটার আমি কালেকশন করা, তবু তিন ঘন্টা উড়েছি মাদার এই নটটা।
আচ্ছা, নটটা কালেকশন করা আছে, তবু তিন ঘন্টা উড়িয়েছে দাদা।
এই যে এই যে পাখা কাটা আছে, তবু আমি তিন ঘন্টা উড়েছি এই নটটা।
আচ্ছা
এটাও কালেকশন করা, পাঞ্জাবি মালবাইয়ের সঙ্গে এই দুটো একসঙ্গেই কালেকশন করে নিয়ে এসেছি আর কি।
আচ্ছা
এই যে দেখছেন
এটার বাচ্চা বাচ্চা আর ইয়ে বাপে একসঙ্গে জোড়াতেই তিন ঘন্টা উড়েছে।
আচ্ছা
এটার বাচ্চা আর এই বাপে দুটো, এই একটা নর এটা মাদা।
আচ্ছা
নরটা উড়েছি তিন ঘন্টা, মাদাটা এখনো উড়েনি, মাদাটা উড়েনি।
আচ্ছা,
নরটা উড়েছি তিন ঘন্টা প্লাস উড়েছে,
খুব ভালো কোয়ালিটি আছে নটটার, মাদাটারও ভালো কোয়ালিটি আছে, তবে বাচ্চা উড়ালে উড়বে আশা করা যায়।
এখনো সেরকম ভাবে উড়েনি, ইনশাল্লাহ উড়াবো সেরকম টাইম এখন বাজেট টাইম, তার জন্য সেরকম ভাবে আকাশে দিইনি।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বাজে টাইমে কেউ উড়ায় না পায়রা। এই যে এক জোড়া ম্যাটরাজ দেখছেন কালেকশন করা, দাদা কিন্তু তিন ঘন্টা উড়িয়েছে নটটা, মাদিটা উড়াবে, ঠিক আছে। রেজাল্ট সামনেবার আশা করা যায় রেজাল্ট দিবে।
আরেকটা আছে আপনার একটা গিরিবাজ পায়রা, সবুজ, এটাও ধরা পায়রা, অবশ্য আপনারা দেখতে পারেন। আমি এখনো উড়িনি, আমার তবু জানাশোনা আছে পায়রাটার, পাঁচ ঘন্টা অবধি উড়া আছে। পায়রাটা ধরা পড়েছিল, আমি তুলে নিয়ে এসেছি আর কি, বাড়ির পাশের পায়রা, জানা জানাইনি এখনো, জানতে পারলে আর কি ঝগড়াঝাটি হবে, তার জন্য এরকম।
এটা কিন্তু দাদা ধরা পায়রা, মানে অন্য কেউ ধরেছিল, দাদা তুলে নিয়ে এসছে পায়রাটা।
এটা কাইচি করা আছে।
তো এটা কাইচি করা আছে, খুব ভালো পায়রা, দাদা জানাশোনা পায়রা। তো এর পায়ের পাঞ্জাটা শখ করে নিন, এটাকে বলা হয় পামুজ বলা হয়, ঠিক আছে। তো এই ছিল দাদার পায়রা।
আছে কিছু টেডি ক্রস করা মাদি আছে, তবে যদি আপনি তাহলে দেখায়।
আচ্ছা টেডি, আচ্ছা টেডি টেডি ক্রস আছে এখানে, টেডি ক্রস পায়রা আছে দাদার কাছে।
পিওর টেডি তো না, টেডি ক্রস আছে।
হ্যাঁ, তো সেগুলো দেখাবে।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার নর পায়রা, টেডি নর ক্রস আছে এটা।
আচ্ছা, টেডি ক্রস নর আছে।
এটা হচ্ছে জোড়া মাদিটা, এটা ওর মাদি।
এটা মাদি আছে, এটা নর আছে।
আচ্ছা, এটা মাদি আছে বোধহয়, ডিমে আছে কি ডিম পারবে এরকম?
মাদিটা ডিম পাড়বে, এখনো ডিম পাড়েনি।
আচ্ছা, ডিম পারবে, কারোর পেটে ডিম আছে।
এই জোড়া দিয়েছি এ বাচ্চা নেওয়ার জন্য আর কি। এদের বাচ্চা এক জোড়া নিয়েছি, আবার নিব, তার জন্য জোড়া দিয়েছি।
আচ্ছা
হলে এটা মাদি আছে, ওটা নর আছে।
আচ্ছা, যে পায়রাগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা কাইচি করা আছে,
এটা কাইচি করা আছে, এই হচ্ছে দাদার পায়রা।
পায়রা এখন কাইচি করা বাদ, যেহেতু বাজের টাইম, আকাশে উঠলে সমস্যা হচ্ছে, তার জন্য কাইচি করে দিয়েছে আর কি।
আচ্ছা, এই ছিল দাদার পায়রা। এখনো অনেক পায়রা আছে।
সে আর ক্যাডি ক্রসিং এ আপনার আছে কিছু
আহ
আলাদা আমি রেখে দিচ্ছি।
নর পায়রা আছে এটা,
এটা একটা নর পায়রা ট্যাডি,
আচ্ছা, টেডি নর পায়রা আছে এটা, এটাও কাইচি করা আছে, মানে পাখা কাটা আছে।
এটা কাইচি করা আছে।
এটা আছে আর একটা মাদি, ওরই বাচ্চা যে একটু আবু দেখালাম মাদিটা, ওইটারই বাচ্চা আছে, মাদি পায়রা এটা।
বন্ধু রয়েছে,
এটা ক্যাডি, ওইটারই বাচ্চা আছে মাদি পায়রা, কাইচি করে দিয়েছে এখন।
আচ্ছা
সিজন আপনার বাজ আছে, তার জন্য আকাশে দিইনি, দেওয়ার পরে ইনশাল্লাহ রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা,
রেজাল্ট করা আছে, চার ঘন্টা প্লাস করা আছে,
এটা কাইচি করা আছে, সরি জোড়া। এটা
একই সঙ্গে পায়রা এই দুটো।
একই সঙ্গে পায়রা। পায়রাগুলো খুব সুপার কোয়ালিটির করা আছে দাদার। হ্যাঁ, কালেকশন খুব ভালো করে রেখেছে। অবশ্যই আহ সামনেবার গরমে ডাইরেক্ট এসে উড়া দেখাবার চেষ্টা করব। আপনারা যদি দেখতে চান কমেন্টে জানাবেন, আমি এসে গরমে, সামনে গরমে এসে উড়া দেখাবো, উড়ার একটা ভিডিও দেবো, আপলোড করব।
এক ঘন্টা। এই একটা গিরিবাজ পায়রা,
পায়রাটা ধরা পায়রা,
একটা গিরিবাজ পায়রা,
ধরা আছে,
এটা ধরা পায়রা আছে,
পায়রাটা ধরা আছে, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে এটা। হ্যাঁ, বাজরা টাইপের পায়রা, কিন্তু এটা মুর্শিদাবাদি গিরিবাজ।
আছে আর একটা মাদি,
তো আর একটা মাদি দেখে আমরা ভিডিওটা শেষ করব এখানেই।
এটা
তো এই হচ্ছে ভিডিও, কারণ
গিরিবাজ পায়রা, এটা মাদি পায়রা।
এটা গিরিবাজ একটা মাদি।
এটাও মুর্শিদাবাদি গিরিবাজ বা দেশি বা টামলার পায়রা এটা। হ্যাঁ, তো আমরা সব পায়রা দেখাতে পারছি না একে একে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওটা বড় হলে আপনারাই তখন দেখবেন না, সেই কারণে ভিডিওটা ছোট করছি যাতে আপনাদের দেখতে ভালো লাগে। আর এই যে এখনো এইখানে ওড়ানোর পায়রা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো বাচ্চা আছে, ওটা কালেকশন করা বাচ্চা আছে,
এই যে সব কালেকশন করা বাচ্চা উড়ানোর জন্য, কিছু
কিছু ঘরের বাচ্চা আছে,
যেগুলো দেখালাম
ঘরের আর বাকি কালেকশন খুব দুর্দান্ত পায়রা। এই যে দেখেন,
এগুলো আপনার টেডি বাচ্চা আছে দুটো, একটা ওই সবুজ মুখী মাদি।
এখানে দুটো টেডি আছে, তো সব ধরে দেখানো সম্ভব না। এই যে ম্যাটরাজ আছে, এই যে অনেক ভালো দুর্দান্ত পায়রা আছে। আর এই যে দাদা সব পায়রা, এই যে পায়রার খাঁচা, এই যে পায়রার খাঁচা, ঠিক আছে।
চলো চলো বাড়িতে
তো এই যে সব পায়রাগুলো এইভাবে থাকে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
নিয়ে আসছিল
হ্যাঁ, বেশি কিছু কমেন্ট না করতে পারলে কে কোথা থেকে দেখছেন এইটা আমাকে কমেন্টে জানাবেন, তাহলেই হবে। কেউ বাংলাদেশ থেকে দেখলে বলবেন বাংলাদেশ থেকে দেখছেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। পায়রা কিরকম লাগলো সেগুলো কমেন্টে অবশ্যই জানাবেন।
বাঘটা তুলকে নিয়ে দিতে গেলাম।
তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন। আর কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করবেন। আর কে কি পায়রা দেখতে চান বা কারো কোনো অসুবিধা পায়রা সম্পর্কে সেটা আমাকে জানাবেন, আমি সেই হিসাবে ভিডিও বানাবো। তো এই দাদার বাড়িতে শখ করলাম, খুব ভালো লাগলো। আপনারা যদি ভালোবাসা দেন তো পরে আবার এসে দাদার ভিডিও করব। তো আজকের মতো এখান থেকে, ওকে, thank you.